হ্যালো বন্ধুরা, সকাল সকাল গুড মর্নিং জানিয়ে গাড়ির থেকে আজকে নতুন ব্লগটি স্টার্ট করলাম। নর্মালি এরকম হয় না, কিন্তু আজকে হলো এই কারণেই, কারণ আজকে সকাল সকালই মানে একদম 8টার সময় আমাকে বেরিয়ে যেতে হয়েছিল মেয়ের স্কুলে। ছেলেকে নতুন অ্যাডমিশন করিয়েছি মেয়ের স্কুলে, মানে একই স্কুলে ও চান্স পেয়ে গেছে। তো ছেলের জন্যই আজকে গেছিলাম এখন বই কালেক্ট করতে, নতুন বই নেওয়ার জন্য। মেয়ের জন্য যেতে হবে, তবে সেটা বেলার দিকে, একই জায়গায় দু দুবার। সেটা নিয়ে তোমাদের সাথে পরে কথা বলছি। যাক, এখন তো দেখতেই পেলে বই নেওয়া হয়ে গেছে। আর তারপরেই এই যে রাস্তার ধারে এই যে বিভিন্ন ধরনের যে চীনামাটির যে টব কেন বা আরও নানান রকমের জিনিসপত্র পাওয়া যায়, এগুলো আমি অনেক সময় দেখতে দেখতে যাই, বহুবারই দেখেছি, কিন্তু কখনো দাঁড়িয়ে কেনার সুযোগ হয়ে ওঠেনি আর সময়ও পাই না। তো আজকে সুযোগ হয়েছিল, তাই ভাবলাম যে চলো একটু দেখা যাক। তো সেই দেখতে গিয়েই তো আমি কিনেই ফেললাম, কেনার জন্য যদিও নামিনি, কিন্তু এত ভালো লেগে গেল। এই জিনিসগুলো কার না ভালো লাগে বলো? তো ফুলের টব যখন কিনেই নিলাম, অগত্যা আর কিছু করার উপায় নেই। আমাদের বাড়ির একদম খুব কাছেই এত বড় একটা নার্সারি আছে, তাই গাছটা কেনার লোভ আর সামলাতে পারলাম না। আর গাছ কিনতে এসে যে ওয়াটার লিলিটা দেখে দাম শুনে চমকে গেলাম। কেনার ইচ্ছা রইল, পরে দেখা যাক কি হয়।
হ্যালো বন্ধুরা, welcome back to Piu's Kitchendunia. প্রথমেই সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ, কারণ এত ব্যস্ত সময় মাঝখানেও সময় বের করে তোমরা যে আমার ভিডিওগুলি দেখো তার জন্য। বড়দেরকে জানাই অনেক অনেক প্রণাম, ছোটদেরকে অনেক ভালোবাসা। তো দেখা তো তোমাদের সাথে হয়েই গেছে অনেকটা আগেই। আসলে আমি খুব তাড়াহুড়োর মধ্যেই বেরিয়েছিলাম, তো সেই জন্য তখন আর কথা বলা হয়নি তোমাদের সাথে ডিরেক্টলি। তো কি কি করলাম সকাল থেকে অ্যাক্টিভিটি সবই তো দেখিয়েছি তোমাদেরকে। আর যে জিনিসটা কিনেছি ওটা হঠাৎ করেই কেনা, তো বেশ ভালো লেগেছিলো আমার আস্তে আস্তে আস্তে। তো অনেকবারই দেখেছি আমি যেতে আসতে, তখন কেনা হয়নি। তো চলো এখন বাড়িতে সেট করে দিই, সেটাই তোমাদেরকে দেখিয়ে দিই। আর আজকের ব্লগটা আমি এখন থেকেই স্টার্ট করছি। আর একটা খুব ইম্পর্টেন্ট কথা যেটা হয়তো তোমাদের সাথে শেয়ার করবো করবো ভেবেও করা হয়নি, সেটা হচ্ছে আমার ছেলেকে তো গার্ডেন হাই অ্যাডমিশন করিয়ে দিয়েছি, যেহেতু ওইখানেই চান্স পেয়ে গেছে। আমরা ওখানেই ফার্স্ট ট্রাই করেছিলাম, ভেবেছিলাম যে ওখানে চান্স না পেলে অন্য কোথাও ট্রাই করবো। ঈশ্বরের কৃপায় চান্স পেয়ে গেছে। তো ভাই বোন দুজনে একই স্কুলে, আমার সুবিধেই হবে। সুবিধে মানে একই স্কুলে যাচ্ছে তো সব কিছু রুলস রেগুলেশনটা জানা থাকবে। তবে সুবিধে থেকে অসুবিধেও অনেক আছে। যেমন আজকেই ধরো না, আজকে বুকস ডিস্ট্রিবিউশনের ডেট, এখন 8:15-র সময় টাইম ছিল, একবার সকালে গেলাম, আবার এই একই স্কুলে আবার আমাকে 11:30টার সময় যেতে হবে মেয়ের বই নেওয়ার জন্য। তো অসুবিধাও অনেক আছে, তবে সুবিধেটাই বেশি।
তো যাই হোক, সেটা তো তোমাদেরকে জানানো হয়নি বোধির অ্যাডমিশনের ব্যাপারে, তো সেটা আমি আজকে জানিয়ে দিলাম। আর তোমরা সকলে আশীর্বাদ করো ও যেন অনেক বড় মানুষ হতে পারে, এইভাবেই পড়াশোনা করে ওরা দুজনেই যেন জীবনে এগিয়ে যেতে পারে। আর আজকের ভিডিওটা আমি এখন থেকেই স্টার্ট করছি, তো চলো দেখতে থাকো। আমি যতটা যা পারবো তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো। তোমাদেরকে আগেই বলেছি যে সব কিছু কাজ হ্যান্ডেল করে ভিডিও করাটা তো খুবই টাফ, তো সেই জন্য অনেক কিছু জিনিস হয়তো শেয়ার করতে ইচ্ছে হয় যে এই জিনিসটা তোমাদের সাথে শেয়ার করি, কিন্তু এটা অনেক সময় হয়ে ওঠে না। তো যাই হোক না কেন, যতটা পারি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি, তোমাদেরকে পজিটিভিটি দিয়ে সব কিছু দেখানোর চেষ্টা করি। তো এইভাবেই তোমরা পাশে থেকো যেভাবে আছো। আর তোমাদেরকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই এইভাবে আমার পাশে থাকার জন্য।
তো এই দেখে নাও আলটিমেট এই জিনিসটাই আমি সকালবেলা কিনলাম, যেটা তোমাদেরকে আমি বলছিলাম এতক্ষণ ধরে। সকালবেলায় কিছু কিনবো না কিনবো না করে অনেকগুলো পয়সা আমার বেরিয়ে গেল। তো যাই হোক, টাকা বেরোলেও দেখবে কিছু কিছু জিনিস এমন থাকে যেগুলো মন থেকে ভালো লেগে যায়, আর কেনা হয়ে যাওয়ার পরেও কিন্তু একটা মেন্টাল স্যাটিসফ্যাকশন পাওয়া যায়। তো আমার খুবই ভালো লেগেছে, তোমরা জানিও কিন্তু কমেন্ট করে যে তোমাদের কেমন লাগলো এই জিনিসটা। তো আমার মেয়ে তো এখানে এখন ভাইয়ের বই দেখতে বসে গেছে, আর প্রচণ্ড আফসোস করছে যে ভাইয়ের বইগুলো খুব সুন্দর, খুব সুন্দর কালার করা যাবে, অনেক কিছু আছে, আমি কেন বড় হয়ে যাচ্ছি, এইসব নিয়ে কথা। তখন আমি আবার হাসতে হাসতে বললাম তাহলে তুইও আবার নার্সারিতেই ভর্তি হয়ে যা। তো এখানে ছেলের ড্রেস, তার সাথে একটা নতুন ব্যাগও দিয়েছে। মেয়ের সময় তখন যেহেতু করোনা সিচুয়েশান ছিল, তো তাই জন্য ব্যাগটা তখন অ্যাভেলেবেল ছিল না, বা যে কারণেই হোক ব্যাগ দেয়নি। তো এই জন্য মেয়ের স্কুলের ব্যাগ ও মানে নিজের পছন্দ মতো যে কোনো ব্যাগই নিয়ে যেতে পারে। তো ছেলের তো ব্যাগ দিয়েছে, কিন্তু দেখলাম ব্যাগটা আলটিমেট যে খুবই ছোট ব্যাগ, আমার বরং তার থেকে নিজের বাড়ির ব্যাগ ইউজ করলেই ভালো ছিল। আর এদিকে আমি রান্নাঘরে সব কিছু অ্যারেঞ্জ করে নিয়েছি, মানে মিঠুদি হেল্প করে দিয়েছে। আর এখানে ডিমের ঝোল করবো বলে সব কিছু অ্যারেঞ্জ করে নিয়েছি। ভাতটা ওদিকে হয়ে গেছে। আর আমি খুব তাড়াহুড়োতেই আজকে রান্নাটা বসাচ্ছি, কারণ আমাকে আবার যেমনটা বললাম যে সকালে তো ছেলের বই আনতে গেছিলাম, আর এখন আমাকে আবার একটু পরে বেরোতে হবে মেয়ের বুকসগুলো আনতে। আর ওর ড্রেসও দেওয়া আছে, মেজারমেন্ট নিয়েছিল ড্রেসের, তো ড্রেসটাও আজকেই দিয়ে দেবে সম্ভবত। তো চলো এদিকে ঝটপট করে ডিমের ঝোলটা করে নিই, তোমরা দেখতে থাকো।
আর এই দেখো আমাদের চলে এসছে পোষ্য ডাকাডাকি করতে। সকাল থেকে মুড়ি খেয়েছো, পাউরুটি খেয়েছো, এবার ভাতটা একটু পরে পাবে।
দেখছিস চলে গেল কেমন। তো দেখলে তো আমাদের পোষ্যদেরকে, তোমাদেরকে আগেও একটা ভিডিওতে দেখিয়েছিলাম। তো ওরা মোটামুটি সকাল হলেই হাঁক ডাক শুরু করে দেয়। সকালবেলা একটু পাউরুটি দিয়েছি আর একটু মুড়ি খাচ্ছিলাম তখন দিয়েছি আমি। তো আমার টিফিন করা হয়ে গেছে। তো যাই হোক, তখন মুড়ি দিয়েছিলাম একটুখানি। তো সেই সব খাওয়ার পরেও আবার ভাত পাইনি না, ওরা আবার ভাতের ভক্ত। তো এখন বাচ্চারা খাচ্ছে ঘি ভাত, মিঠুদি খাওয়াচ্ছে, তো ওদের খাওয়া হলে তারপরে একটু দেওয়া হবে। তো সেই জন্য এসে হাঁক ডাক করছে। ওদের আবার বলার ভাষাও আছে, সেসব আবার আমরা বুঝি। যখন খুব খিদে পেয়ে যায় তখন একরকম গলার আওয়াজ বেরোয়, আর যখন এমনি এসে নর্মাল মানে জিজ্ঞাসা করতে চাইছে হয়তো যে কী খাবার আছে না আছে, তখন একরকম করে। সত্যি কথা বলতে আমার মেয়ের খুব পোষ্য রাখার শখ ছিল, তো আমি ওকে বলি যে এর থেকে ভালো পোষ্য তুই আর পাবি? দেখ কি সুন্দর স্বাধীনভাবে ঘুরছে বেড়াচ্ছে, আবার যখন খাবার প্রয়োজন হচ্ছে এখানে এসে খাচ্ছে, যখন তখন এসে একটু উঁকি মেরে দেখে যাচ্ছে। তো যাই হোক, ওদিকে আমি রান্নাবান্না বসিয়ে দিয়েছি কিছুটা। তো সবটা আমি তোমাদের সাথে ডিটো শেয়ার করতে পারছি না, একটু তাড়াহুড়োর মধ্যে আছি, বুঝতে পারছো। আর আমি রেডিও হয়ে গেছি, চুলটা বেঁধে নিয়েছি, কারণ কি আমি আবার বেরোবো এক্ষুনি। এখন মোটামুটি ঘড়িতে 11টা 15-20 বাজে। তো ডিমের ঝোলটা জাস্ট হলেই, ভাত ডিমের ঝোলটা করা থাকলে হাজব্যান্ড যদি বেরোয় তাহলে অসুবিধা হবে না, ওই জন্য আপাতত এটুকু করে অন্তত টাইম হলে আমি বেরিয়ে যেতে পারবো। তো চলো।
তো এইখানে আমাদের ডিমের ঝোল একদম কমপ্লিট ফাইনালি। তো এই যে ফাইনাল লুক দেখিয়েও দিলাম। তারপরে এই যে ছেলেদের মানে ছেলে মেয়েদের যে ডিমের ঝোলটা ঝাল ছাড়া সেটা হবে। তো অনেকেই বলতেই পারো যে তুমি ঝালটা পরে দিয়ে আবার তুলে নিতে পারো, কিন্তু সামহাও আমার একটা মনে হয়, কারণ এই না মশলা কষার সময় না তখন ঝালটা না দিলে পরে দিয়ে দিলে না সে মশলাটা কেমন একটা কাঁচা কাঁচা লাগে বা কিছু একটা হয়, সেই জন্য একই প্রসেসে একই রান্না, কিন্তু আমি ডবল খাটনি করে হলেও আলাদা আলাদাই করি। ওদেরটা ওদের মতো করে দিই ঝাল ছাড়া কষিয়ে, আর আমাদেরটা ঝাল দিয়ে আমরা আমাদের মতো করি। তো কিছু করার নেই, আমি এইভাবেই করি। আর তারপরে রান্না করে আর কথা বলারও টাইম পেলাম না, আবার বেরিয়ে পড়েছি, দেখতেই পাচ্ছ। তো দেবাশিসকে আগের থেকে বলেই রেখেছিলাম, ও থাকাতে সুবিধেই হয়েছে। আর কিছু করার নেই, স্কুলটা আমার এতটাই ডিস্টেন্স বাড়ির থেকে যে একদম কাছাকাছিও নয় আবার একদম দূরেও নয়, মোটামুটি আমার গাড়ি লাগবেই যেতে। আর যদি গাড়ি না থাকতো তখন হয়তো ওলা টোলা কিছু একটা ব্যবস্থা করতে হতো। তো যাক, এটা সুবিধে হয়েছে। আর এদিকে আমার স্কুলে বই নেওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমি একটা ফাইনাল লুক স্কুলের দিয়ে দিলাম তোমাদেরকে। তারপরে এখন এই যে দেখতে পাচ্ছ অ্যাক্রোপলিস মলের পাশ দিয়ে আসছি, আর সামনে যেহেতু দোল আর পয়লা বৈশাখ সব কিছুই আছে, তো সেই জন্য ডেকোরেশনটাও কিন্তু ফাটাফাটি করেছে, আমার তো বেশ ভালো লাগছে। দেখা যাক পরে যদি একবার আসা যায়, তো যদি সম্ভব হয় তখন নিশ্চয়ই ভেতরটাও দেখাবো, ভেতরেও নিশ্চয়ই খুব সুন্দর ডেকোরেশন করবে। তো এই মলগুলোতে এই যে স্পেশাল অকেশনগুলোতে যে ডেকোরেশন করে না, আমার এটাই ভালো লাগে। যেমন তোমাদেরকে মনে আছে কিনা জানি না, আমার পুরোনো ব্লগ যারা দেখেছো, ক্রিসমাসের সময় মনে আছে আমার মেয়ের একটা এক্সাম ছিল, সেই সময় আমরা সাউথ সিটি মলে গেছিলাম, খুব সুন্দর করে কিন্তু পুরো ক্রিসমাস ডেকোরেশনটা তোমাদেরকে দেখিয়েছিলাম। আর এখানে এই যে এখন আমার ছেলে মেয়ের সাথে একটু গল্প হচ্ছে।
সুন্দর হয়ে গেছে ড্রেসটা একদম, বদির ঠিকঠাক হয়ে গেছে। বদি নতুন স্কুলে নতুন ড্রেস, হ্যাপি।
হ্যাপি মাইক একটা
<laughs> এই যে আমাদের বিনা পানি। খুশি বৌদি, খুশি? ড্রেসটা ভালো লেগেছে? আবার চলে এসেছি রান্নাঘরে। আর যেমনটা তোমরা দেখেইছিলে যে রান্না করতে করতে বেরিয়ে গেছিলাম, তো আগামীকাল আমি আবার বাপের বাড়ি যাচ্ছি, তো সেই জন্য আমার এমনি কাজও অনেক আছে, মানে কিছু ওই সবজি টবজি যেগুলো গোছানো গুছিয়ে, মানে যেগুলো পুরোনো সবজি আছে সেগুলো যতটা রান্না করে নেওয়া যায়, বাকিটা গুছিয়ে সুন্দর করে ফ্রিজটা মোছা ছিল, সেই সব কিছু কাজ আছে, তো সেই জন্য সেই কাজের দিকে চলে গেছিলাম। তো রান্না বলতে ওই ডিমের ঝোলই তো করেছি, ওটাই সবাই ভালোবাসে, আর একটু ভাজাভুজি করেছি। আজকে আর বিশেষ কিছুই করিনি, কারণ আমার অন্যান্য কাজ আছে। আবার এরপর ছেলে মেয়েদের বইগুলো মলাট করতে বসবো, সব একসাথে তো হবে না, কারণ এসে চাপ পড়ে যাবে, মানে বাপের বাড়ি থেকে এসে তখন আবার দুদিনের মধ্যেই আমাকে আবার বইগুলো জমা দিতে হবে স্কুলে, একসাথে দুজনের বইয়ের মানে মলাট একসাথে এত চাপ পড়ে যাবে। আর কোথাও থেকে এলে দেখবে একটু একদিন দুদিন সেটিং হতেই সময় লাগে, তো সেই জন্য আমি ভাবছি কিছুটা মলাট যদি করে যেতে পারি, তো এই সমস্ত কাজ আছে। তো এখন আমি স্নানে যাব, তার আগে আমি একটু ভাজাভুজি করে নিলাম। তো চলো দেখিয়ে দিই কী কী ভাজাভুজি করলাম। এখানে আমি একটু এই যে শিমগুলো শুকিয়ে যাচ্ছিলো সেগুলোকে ভাজা করে নিয়েছি, আর একটা কুমড়োও নষ্ট হতে শুরু করছিল, তো সেটা আমি বাদ ফাদ দিয়ে সেই ভালো কুমড়োটাকে, মানে বাকি যে ভালো কুমড়োটা ছিল একদিকটা কেটে দিয়ে বাকিটাকে ওই কয়েকটা উচ্ছে ছিল শুকনো শুকনো সেগুলো দিয়ে ভেজেছি কালো জিরে দিয়ে, এটাও বেশ খেতে ভালো লাগবে।
তো এইখানে এই যে এই সবজিগুলো সব মোটামুটি ভালো আছে, তো এইগুলো আমি রেখে যাব ফ্রিজে, যেহেতু আমার হাজব্যান্ড আবার ফিরে আসবে। তো আর কয়েকটা এই যে শুকিয়ে যাচ্ছিলো যেগুলো বললাম কুমড়ো শিম, ওগুলো আমি আজকে করে নিয়েছি যতটা সম্ভব পেরেছি। আমার যেহেতু খুব বেশি সবজি স্টকে থাকে না, যেহেতু আমি দুদিন একদিন ছাড়া ছাড়াই কিনে নিই, তো সেই জন্য খুব বেশি সবজি আমি একসাথে রাখিও না, সেটা আমার সুবিধা একদিক থেকে। কারণ এখানে জানলা দিয়ে তো অল টাইম যাই, আর তাছাড়াও আমাদের রাস্তাতে মানে চলাফেরা করার রাস্তাতেও প্রচুর সবজি দোকান বসে।
তো চলো এখন আমি স্নান টান করে নিই, তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তো সেই দুপুরে খাওয়া দাওয়ার পরে একটুখানি রেস্ট নিয়ে নিয়েছিলাম, আর বাচ্চারাও ঘুমিয়ে গেছে, ওরা এখন ঘুমোচ্ছে। আর এখন আমি উঠে সন্ধে টন্ধে বসালাম, সন্ধে টন্ধে বসিয়ে এখন দেখি ভাবছি ওদের বুকসগুলো মলাট করবো না গোছগাছ করবো, সেটা করি দেখি। আর প্রচণ্ড টায়ার্ড লাগছে, সকাল থেকেই দু দুবার করে বাইরে বেরোনো। আমি তোমাদেরকে আগেই বলেছিলাম না যে বাইরে বেরিয়ে, যেহেতু বাইরে বেরোনো হয় না সবসময় এভাবে, আর বাইরে বেরিয়ে তারপরে এসে ঘরে কাজ করে আবার বাইরে বেরিয়ে দুবার ধরে আজকে আমার তো বেশ টায়ার্ড লাগছে। তো যাই হোক, টায়ার্ড লাগলেও কিছু করার নেই, এখন দেখি গোছগাছ করবো বা ওদের বুকসগুলো মলাট করবো, কিছু একটা করবো আমি, দেখি যে কি করা যায় সেটা তোমাদের সাথে শেয়ার করছি।
তো এখানে আমি এখন ভাবলাম যে বইগুলোই আগে মলাট করে নিই, তো সেই জন্য এই যে বইগুলোই আমি এখন মলাট করবো বলে নিচ্ছি। তো ছেলের যেহেতু বই একটু কম আছে, মেয়ের তো মানে এক্সারসাইজ বুকস আর এমনি বুকস মিলে তো প্রচুর কিছু, মানে একদম 28-30টার কাছাকাছি তো বই খাতা মিলিয়ে আছে। তো সেই জন্য অতগুলো বই আমি এখন খুলতে চাইছি না, ওই ধাক্কাটা নিতে পারবো না এইটুকু টাইমের মধ্যে। তো সেই জন্য ছেলের বই যেহেতু কম আছে, তো সেই জন্য ছেলেরগুলো নিয়েই বসলাম। তো দেখা যাক কতটা কি কমপ্লিট করতে পারি। আর এই জিনিসটা এমনই একটা জিনিস, এই যে মলাট করা না, একবার বসলে মনে হয় যেন কমপ্লিট করেই উঠি, মানে ইনকমপ্লিট রেখে আর উঠতে ইচ্ছা করে না। তবে একটা কি সুবিধা দেখো, এই যে এদের স্কুলে, মানে আমার মেয়েদের স্কুলে, এখন ছেলেরও স্কুল, তো এখানে কিন্তু এদের মলাট পেপার একদম সুন্দর সেম মানে দিয়ে দেয় আর কি বই বা খাতার মাপে। তো সেইভাবে আমি মলাট করে নিচ্ছি।
তো চলো তোমাদেরকে সবটা তো দেখিয়ে দিলাম, এখন আমি ঝটপট করে বইগুলো মলাট করে নিই। তো আমি এখন ফোনটা স্ট্যান্ডে আর রাখছি না, সত্যি কথা বলতে আর ইচ্ছেও করছে না, প্রচণ্ড টায়ার্ডও লাগছে। মলাট তো সবাই জানো কীভাবে কি করে, হ্যাঁ তবে আমি কীভাবে করি সেটা হয়তো দেখাতে পারতাম। তো যাই হোক, সেটা আমি করে নিয়ে তারপরে দেখাচ্ছি।
তো একটু চা করে নিলাম। চা করলাম বলতে বাবা এসেছে, বাবার জন্য, আর আমার হাজব্যান্ড অফিস থেকে এসেছে। তো এখানে দুধটাও একসাথে আমি গরম করে নিয়েছি, দেখতেই পাচ্ছ এইমাত্র জাস্ট দুধটা গরম করেই চা করলাম। এদিকে চা রেডি একদম কাপে দিয়ে দিয়েছি। আর আমার রাতের ডিনারে আজকে ভাবলাম যে একটু পরোটা করি, পরোটাটা আমার ছেলেও খায়, তো সেজন্য এখানে পরোটাও একদম করে নিয়েছি, বানিয়ে নিয়েছি, তাওয়াতে একটা পরোটা রেখেছি।
তো এইমাত্র খাওয়া দাওয়া কমপ্লিট হলো, রাতে ডিনার কমপ্লিট করে এখন গোছাতে এসেছি। আর গোছানো মোটামুটি প্রায় হয়ে গেছে। আমার মেয়ের আবার বায়না হয়েছে, ও আলাদা একটা ট্রলি নিয়ে যাবে, সেখানে তো যা খুশি করে যে মানে গুছিয়েছে, যা পেরেছে জামা কাপড় সবই নিয়ে নিয়েছে প্রায়। তো সেটা তো এখন প্যাকড হয়ে গেছে, ও গোছানো হয়ে গেছে ওর কমপ্লিট। আর আমারটা আমি আর আমার ছেলেরটা গোছাচ্ছি, তো সেটাও অলমোস্ট কমপ্লিটের দিকেই। তো চলো তোমাদেরকে ফাইনালি একবার দেখিয়ে দিই। আর এতটাই টায়ার্ড লাগছে শরীরটা, আজকে সকাল থেকে যা ছোটা দৌড়া গেল না, আমি আর অত গোছানোর কি ভিডিও আর করবো। এই সব জামা কাপড়ই নিয়েছি টুকটাক, আর মেয়ের মেকআপের একটু জিনিস মানে সাজগোজের জিনিস এইসব নিয়েছে। এই
এটা এত ভারী আমি যে তুলতেই পারছি না,
হ্যাঁ, এই যে এত ভারী, এই যে এক ব্যাগ ভর্তি জামা কাপড় নিয়েছে ও, মনে হয় প্রত্যেক দিনে মনে হয় তিনটে চারটে করে চেঞ্জ করে করে।
এত ভারী।
মামার বিয়েতে যাচ্ছিস কি? মামার বিয়েতে গেলে তখন তোর আলাদা একটা লাগেজ লাগবে। তো এখানে তো আমি আর আমার ছেলে মোটামুটি একদম ছিমছাম করে গুছিয়ে নিয়েছি। শাড়ি নিয়েছি একটাখানি, একটা নয় দুটো মতো শাড়ি নিয়েছি, সালোয়ার নাইটি এরকম। আমাদের মা ছেলে না কেন তোমার মতো কি আর, মোটামুটি আমরা অল্প অল্প গুছিয়েছি।
দুটো শাড়ি কেন, 10টা শাড়ি না
আর এখনো ব্যাগ ফাঁকা, এখানেই বনুর হয়ে যেত, কিন্তু ও শুনলো না, আলাদা একটা ট্রলি নিল আবার। বোধি
কেন নিজে নিজে ট্রলি নিয়ে যাবে?
তুমি হ্যাপি তো? তুমি আমার সাথে শেয়ার করেছো তো লাগেজ?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।
ব্ল্যাক
হ্যাঁ আচ্ছা, ব্ল্যাক ট্রলিটা ওটা বধির, ওটা বধি বলেছে এখন ভুটান ঘুরতে যাবে তখন নিয়ে যাবে, তাই তো?
ব্ল্যাকটা তো আমার, তোমার দিদি দুজনেরই।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
এই দেখো ফ্রেন্ড,
তো কালকে তো প্রচণ্ড টায়ার্ড ছিলাম, রাত্রে খাওয়া দাওয়ার পরে ঘুমিয়ে গেছিলাম, আর ভিডিওটা এন্ড করা হয়নি।
বেবি নেবো না বলে লাল দিতে হবে,
তো আজকে নেক্সট ডে মর্নিং তোমাদেরকে যেমনটা বলছিলাম যে বাপের বাড়ি যাওয়ার কথা আছে, তো আমি রেডি হয়ে গেছি।
ওখানে লাল দিতে হবে, ওখানে বীজ
তো এটাতে একটা নেক্সট ভিডিও আসছে, তো তার আগে এই যে ভিডিওটা আমি শ্যুট করেছি সেটা আমি শেষ করছি ব্লগটা।
লাল কোথায়? লাল আমি নেবো, দাঁড়া পেছনে আছে।
তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটা ক্লিক করতে ভুলো না কিন্তু। সবাই খুব ভালো থেকো, আনন্দে থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা, বাই বাই। আবার খুব তাড়াতাড়ি দেখা হবে নতুন একটা ব্লগের সাথে।